নমস্কার, কেমন আছেন সবাই? তো লিটিল অহনে আপনাদের আমি স্বাগত জানাচ্ছি। চলে এসেছি অহনের একটা নতুন ভিডিও নিয়ে। তো আগের ভিডিওতে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, তাদের তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, আর চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন, এখানে আমি আলু ছাড়াতে বসেছি। আসলে আমাদের বাড়িতে কিছু মানে লোক আসবে, তার জন্য আলু ছাড়াতে বসেছি।
কত গান যায়।
তো অহন এখানে আমার পাশেও কান্নাকাটি করছিল, যার জন্য আমি আমার পাশে বসিয়ে নিয়েছি। আর ও আলুগুলোকে ধরবে, আলুগুলো ধরেও খেলবে। ও মনে করছে বল, এই যে বারবার টেনে নিচ্ছে, আমি বারবার সরিয়ে দিচ্ছি, আবার বারবার টেনে নিচ্ছে, টেনে দিলে আবার কাঁদছে।
গান গায়।
তো ওই কারণে আমি ওর কাছে রেখে দিয়েছি। তো আলুগুলোকে একটা একটা করে নামাচ্ছে, আবার কোড়াচ্ছে। তো ও কী করবে ও ভেবে পাচ্ছে না। আর যেহেতু মানে আমি কাজটা দালানে করছিলাম, তো ওর দাদু ওর ঠাম্মি হাঁটাহাঁটি করছে, তো ও বারবার ওগুলোর দিকেও দেখছে, আবার দেখুন টেনে নিচ্ছে, ও কাঁদতে শুরু করে দিচ্ছে। তো ভিডিওটা আমি একটু মানে লং হয়ে গেছিলো, তার জন্য আমি একটু স্পিড করে দিয়েছি। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ, আপনারা অনেকেই ভিডিও দেখেন, তো আমার ভালো লাগে অবশ্যই, কিন্তু আপনারা কমেন্টে জানান না যে ভিডিওগুলো কেমন হচ্ছে বা কোনো ভুল হয়ে থাকলে সেগুলো আমাকে বলেন না। তো অবশ্যই আমার ভুল হয়ে থাকলেও আমাকে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলেও আমাকে জানাবেন। আসলে ভুল আপনারা যদি আমাকে ধরান বা কোনো কিছু যদি ভুল করে থাকি বা কোনখানে কোনখানে কোনগুলো মিসিং, যেহেতু আমি নতুন ভিডিও করছি, তো সেগুলো যদি আপনারা আমাকে বলেন তাহলে আমি অনেকটাই ঠিক করার চেষ্টা করব। আর দেখুন এখানে অহন বলগুলো নিচ্ছে, আর ওর দাদু না বাইরে গাড়ি বের করছিল, তো গাড়ির দিকে হাঁ করে দেখছিল। আবার ও দাদু চলে এসেছে, আবার এদিকে দেখছে। আর এই সময়টা মানে বিকেল হয়ে এসেছে, কিন্তু এখনও রোদটা যেহেতু যায়নি, তো ও বাইরে যাবে বলে অনেকক্ষণ থেকেই চেষ্টা করছে, কিন্তু হাতে যেহেতু আজকে একটুও সময় নেই, তো বাইরে নিয়ে যেতে পারবো না, যেহেতু অনেক লোক আসবে, তো সেই কারণেই আজকে বেরোতে পারবো না। তো ওকে ওই জন্য ঘরে এইগুলো দিয়ে দিয়ে বসেছি। আর ও দেখুন বড় বড় আলুগুলোকে ধরছে, বড় বড় আলুগুলো নেবে, যেগুলোর হাতের মুঠোর মধ্যেই আসবে না, সেগুলোই চাই। তো ওইগুলোকে নিয়ে টানাটানি করছে। তো ওকে আমি ছোটো আলুটা দিলাম, ওর পছন্দ হচ্ছে না, তো ওগুলো ছুঁড়ে ছুঁড়ে বারবার ফেলে দিচ্ছে। দেখুন একটা করে ফেলছে, আবার একটা করে তুলছে। তো অনেক আলুই ফেলে দিয়েছিল, আমি আবার কুড়িয়ে ওকে আবার এখানে আবার বসিয়ে দিয়েছি। তো আলুগুলোকে তোলার চেষ্টা করছে। এবার আমি রসুন নিয়ে চলে এসেছি, আদা রসুনগুলো ছাড়িয়ে নেব। তো ওগুলোকে ধরে এবার টানাটানি করছে, আর ছুরিটা নিয়ে টানাটানি করছিল, কোথায় হাতটা কেটে যাবে, ওই কারণে আমি আবার সরিয়ে নিলাম। তো ও সব সময় মানে আমি যেটা মানে আমি বলুন বা আমাদের বাড়ির যে কোনো লোকই বলুন, বড়দের জিনিসগুলোর দিকে ওর হাতটা যায়, মানে চোখটা ওই দিকেই যায়। ছোট ছোট জিনিসে মানে বাচ্চাদের জিনিসগুলো ওর ভালো লাগে না।
তো ও ভাবে যে বড়রা এই জিনিসগুলো নিচ্ছে, তো এগুলোতে কি হচ্ছে বা কি করছে আমি নেবো, সেগুলোই করে। দেখুন এবারে আলুটাকে ওর ভালো লাগছে না, আর এবারে ও এবারে দেখুন আমি যেগুলো নিচ্ছি ওগুলো নেওয়ার চেষ্টা করছে। তো আপনারা দেখতে থাকুন। এই যে দেখুন এবার রসুনটাকে কীরকম নিয়েছে, এবার রসুনগুলোকে ছাড়াবে। তো ইদানিং আমি দেখেছি আমি রসুন ছাড়াতে বসলেই তো ও নিয়ে নেয়, নিয়ে ও খোলাগুলোকে ছাড়িয়ে দেয়। তো আমি ভাবছি যে এটা ছোটো অবধিই থাকবে নাকি বড় হলেও করবে। তো ছোটো অবধি মানে মানে এমন দেখাচ্ছে যে ও আমাকে হেল্প করছে, আদৌ আমাকে হেল্প করছে না, ওগুলো ছাড়িয়ে ছাড়িয়ে এদিকে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেয়, তো আমারই কষ্ট হয়, কিন্তু তাও বেশ ভালো লাগে। তো আমি হয়তো ভাবি যে বড় হলে হয়তো আমাকে হেল্প করবে, তো বড় হলে কি হবে আমি জানি না। তো এখনও ওই রসুনগুলোকে ছাড়াচ্ছে আর বারবার এদিক ওদিক দেখছে, দেখুন আবার হাসছে, কথা বলছে। তো আমরা সবাই কথা বলছি, সেগুলো ও কথা বলছে, মানে কথা তো বলতে পারে না, তো ওর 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 যেটা মানে ওর ভাষাতে যেটা সেটাই ও বলার চেষ্টা করছে। আর দেখুন বাইরের দিকে যাচ্ছে, তো ওর দাদু মানে জামা প্যান্ট পরেছে, তো ও ওটাতেই খুশি হয়ে গেছে যে ও ভাবছে যে ওর দাদু ওকে এবারে বেড়াতে নিয়ে যাবে। তো মানে এতই ঘুরতে ভালোবাসে, এতই ঘুরতে ভালোবাসে, ওকে যদি নাও খাওয়ানো হয়, তো ওকে যদি সারাদিন ঘোরানো হয়, ও সারাদিনই ঘুরতে ভালোবাসবে। আর ইদানিং এত পরিমাণে গাড়ি চাপতে মানে গাড়িতে উঠতে এত পছন্দ করছে, ওকে প্রত্যেক দিন সকালে যাওয়ার আগে ওর বাবাকে গাড়ি চাপাতে হবে আর ওর দাদুকে গাড়ি চাপাতে হবে, সেটার ভিডিও আমি দেবো। তো মানে না নিয়ে গেলে মানে জামা প্যান্ট পরে যদি ওরা রেডি হয়, ব্যাস ও কান্নাকাটি শুরু করে দেবে গাড়িতে ওঠার জন্য। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। তো আমি ভিডিওটা অনেকটা লং হয়ে গিয়েছিলো, যার জন্য আমি একটু ছোট করে দিয়েছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। তো লিটিল আহনকে যারা এখনও পর্যন্ত
সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।